আজকে আপনাদের এমন একটি দেশের কথা বলবো, সে দেশের সম্পর্কে জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। পৃথিবীর সব দেশ থেকে আলাদা এক দেশ। bangladesh এ প্রতি বছর ডেঙ্গু জ্বরের কারণে শত শত মানুষ মারা যায়, অথচ পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে কোনো মশাই নেই। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই দেশটিতে শুধু যে মশাই নেই তা নয়, সেখানে একটি পোকামাকড়েরও দেখা মিলবে না। এমনকি সে দেশে একটি সাপও নেই। মশা বা পোকামাকড় সম্পর্কে এই দেশের লোকজনের এইরকম কোনো চিন্তা ধারণাই নেই। চলুন সেই মশাহীন দেশের কথা জেনে নেওয়া যাক। এমন দেশটি কোথায় খুঁজে পাবেন? মশাবিহীন এই দেশটি হলো উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত iceland. ওয়ার্ল্ড অ্যাটলাসের মতে এই বিক্ষিপ্ত জনসংখ্যার দেশটিতে প্রায় এক হাজার তিনশো প্রজাতির প্রাণী রয়েছে, অথচ একটি মশার চিহ্নও নেই সেখানে। যদিও এর প্রতিবেশী রাষ্ট্র গ্রিনল্যান্ড, স্কটল্যান্ড এবং ডেনমার্কের মতো দেশগুলোতে প্রচুর মশা দেখতে পাবেন, কিন্তু iceland এ মশার অনুপস্থিতি অনেক গবেষকের কাছেই অত্যন্ত আগ্রহের বিষয়। যে কারণে মশার বংশবৃদ্ধি হয় না iceland এ। iceland মশাবিহীন হয় বেশ কিছু তথ্যের হদিশ মেলে। বলা হয় মশার বংশবৃদ্ধির জন্য অগভীর জলাশয় কিংবা জমা স্থির পানির প্রয়োজন হয়। সেখানে মশা ডিম পাড়ে এবং সেই ডিম থেকে জন্মায় লার্ভা। এই মশার লার্ভা জন্মানোর জন্য একটি নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে জমে থাকা পানির প্রয়োজন হয়। মশার জীবনচক্র পরিপূরণের জন্য iceland এ কোনো স্থির জলাশয় নেই, ফলে সেদেশে মশা বংশবৃদ্ধি করতে পারে না। দ্বিতীয় কারণ, মশা না থাকার আরেকটি কারণ হলো iceland এর তাপমাত্রা খুবই কম। এমনকি এখানে কখনো কখনো তাপমাত্রা মাইনাস আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। এখানে পানি অতি দ্রুত জমে যায়, যে কারণে মশার উৎপাতও অসম্ভব। এছাড়া iceland এর পানি, মাটি, সাধারণ বাস্তুতন্ত্রের সংমিশ্রণ মশার জন্মের জন্য সহায়ক নয়। মশা ছাড়াও এখানে সাপ এবং অন্যান্য কোনো পোকামাকড় চোখে পড়বে না। আসলে এখানকার জলবায়ু এইসব সরীসৃপ বা কীটপতঙ্গ জন্মানোর জন্য পরিবেশ অনুকূল নয়।
যদিও এই দ্বীপ রাষ্ট্রটিতে মিস পোকা দেখতে পাওয়া যায়, সেগুলো দেখতে হুবহু মশার মতো এবং সেগুলো কামড়ায়। তবে মশার মতো এরা এতটা আক্রমণাত্মক নয়। মশা জামা কাপড়ের উপর দিয়ে কামড়ায়, মিজ অবশ্য শুধু ত্বকের উপরে হামলা করে। অন্যদিকে আইসল্যান্ডে বছরে তিনবার ভয়াবহ শীত নামে। এই শীতল আবহাওয়া মশার বংশবিস্তারের বিরুদ্ধে। এ কারণে মশারা এই অঞ্চলটিতে টিকতে পারে না। আইসল্যান্ডের পাশের দেশ গ্রিনল্যান্ডে যখন শীত শুরু হয় তখন শীত নিদ্রায় থাকে মশারা। শীত শেষে বরফ গলা শুরু হলে তারা ডিম পাড়তে শুরু করে। আইসল্যান্ডের মতো এখানে শীত শেষ হওয়ার পর আবার হঠাৎ করে শীত আসে না, তাই গ্রিনল্যান্ডে বাচ্চা ফোটানোর চক্র পূর্ণ করতে পারে মশা। তবে এই অবস্থা হয়তো বেশি দিন থাকবে না। জলবায়ু পরিবর্তনের কারণে বদলে যাচ্ছে পৃথিবীর আবহাওয়া। গত বিশ বছরে আইসল্যান্ডের গড় তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি ফারেনহাইট বেড়েছে, আর এই সময় দেশটিতে প্রায় দুইশো প্রজাতির নতুন কীটপতঙ্গ আবাস গড়েছে। আইসল্যান্ড বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী গিসলি মার্ক গিসলাসন বলেন, বৈশ্বিক উষ্ণায়ন বন্ধ না করা গেলে অচিরেই আইসল্যান্ডে বসতি গড়বে মশারা। বাকি বিশ্বের মতো তারা সবার জন্য একটি উপদ্রব হয়ে দাঁড়াবে। আইসল্যান্ডে যে একেবারেই মশা নেই তা ঠিক না। আইসল্যান্ডিক ইনস্টিটিউট অফ ন্যাশনাল হিস্ট্রিতে দেখা গেলে মিলবে মশার। উনিশশো আশি সাল থেকে অ্যালকোহলের বোতলে সংরক্ষিত আছে মশাটি। গ্রিনল্যান্ড থেকে ফেরা একটি বিমান থেকে এটিকে আটক করেছিলেন গিসলাসন।